আপনি কি জানেন বর্তমানের স্মার্ট ওয়াচ আসলে তৈরি হয়েছে প্রায় 40 বছর আগে এক অবিশ্বাস্য উদ্ভাবনের হাত ধরে? আজ আমরা জানব এমন একটি ঘড়ির গল্প যা একসময় ছিল প্রযুক্তির সুপারস্টার। ঘড়ি না, এটি ছিল একসাথে টিভি, রেডিও আর সময় দেখানোর এক অলৌকিক যন্ত্র, সেইকো টিভি ওয়াচ। বছরটা ছিল 1982। জাপানের বিশ্বখ্যাত ঘড়ি প্রস্তুতকারী কোম্পানি সেইকো নিয়ে এলো এমন এক হাতঘড়ি যা একেবারে সিনেমার মতো ছিল। এক ঘড়িতে ছিল টেলিভিশন স্ক্রিন, রেডিও রিসিভার আর সাথে সময় দেখানোর সুবিধা। বলে রাখা ভালো, এটি ছিল বিশ্বের প্রথম হাতে পরিধানযোগ্য টেলিভিশন। ঘড়িটির মডেল ছিল Seiko TV watch T001। এতে ছিল একটিমাত্র 1.2 ইঞ্চির সাদা কালো এলসিডি স্ক্রিন। টিভি দেখতে হলে যুক্ত করতে হতো একটি পোর্টেবল টিভি রিসিভার, যেখানে লাগানো যেত ইয়ারফোন। রিসিভার ইউনিটটি ব্যাটারি চালিত ছিল এবং তাতে ছিল এভি ইউনিট সুবিধা, মানে অডিও ভিজুয়াল ইউনিট সুবিধা, মানে আপনি চাইলে এই ডিভাইসে ভিএইচএস প্লেয়ার বা ক্যামেরা পর্যন্ত সংযুক্ত করতে পারতেন। এটা এমন এক সময়ের কথা যখন মোবাইল ফোনের অস্তিত্বও ছিল না, ইন্টারনেট তো কল্পনাও ছিল না। আর তখনই সেইকো বানিয়ে ফেলল এমন এক ঘড়ি যা ছিল একেবারে ভবিষ্যৎ থেকে আগত মনে হতো এমন একটি জিনিস। এই ঘড়ির জনপ্রিয়তা এক লাফে বহুগুণ বেড়ে যায় যখন এটি দেখা যায় 1983 সালের জেমস বন্ডের সিনেমা অক্টোপাসিতে। সেই দৃশ্যটিতে বন্ড ঘড়ির টিভি স্ক্রিনে ভিডিও দেখছিলেন, আর তখনই পৃথিবী জেনে যায় এই ঘড়ি নিছক গ্যাজেট না, এটা একটা বৈপ্লবিক চিন্তা। এই সেইকো টিভি ওয়াচ প্রযুক্তি জগতে এক নতুন ধারার সূচনা করে। পরবর্তী দশকে সেইকো আনে ক্যালকুলেটর ওয়াচ, তারপর আসে ডিজিটাল ডেটা ব্যাংক ওয়াচ, আর সেই পথ ধরে একসময় জন্ম নেয় আধুনিক স্মার্ট ওয়াচ। ইবে বা নিলামে এর দাম কয়েক হাজার ডলার পর্যন্ত উঠতে পারে। হ্যাঁ, দেখতে কিছুটা জটিল আর ব্যবহারেও একটু কষ্টকর ছিল, কিন্তু প্রযুক্তি তো এমনই, যে পথ দেখায় সেই ইতিহাস গড়ে। এই ঘড়িটি ছিল সেই কল্পনাকে বাস্তব রূপ দেওয়ার প্রথম সাহসী পদক্ষেপ। আজকের স্মার্ট ওয়াচ হয়তো আরও শক্তিশালী, কিন্তু প্রথম প্রেম তো প্রথমই হয়, তাই না? আপনি কি কখনো সেইকো টিভি ওয়াচের নাম শুনেছিলেন? আর কবে কিনেছিলেন আপনার প্রথম স্মার্ট ওয়াচ? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও দুর্দান্ত প্রযুক্তি গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। See you in the future.